একটা সংসারে যে কত কাজ থাকে, তারপর ওরা বাবা ছেলে বাড়িতে থাকলে আমার কাজের পরিমাণ 2 গুণ 3 গুণ বেড়ে যায়। আর আমার ক্ষেত্রে শুধু এটা হয় না, প্রত্যেকটা গৃহিণীর ক্ষেত্রে এমনটা হয়। বাড়িতে সবাই যখন একসাথে সংসারের লোকজন থাকে তখন কিন্তু কাজের চাপটা 2-3 গুণ বেড়েই যায়। তো চলুন আমার সাথেও তেমন কি হয়েছে সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব, তো ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and vlog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকেও সে ব্যস্ততম একটা সকাল, দেখলেনই তো ভাই এসছে, ওকে একটুখানি খাবার দিচ্ছি। ওরা না ওই জিজু আর শালা মিলে যাচ্ছে মালদা, ভাই যাচ্ছে নার্সিংহোম, তো মাস্টারমশাই যাচ্ছে ব্লাড টেস্ট করাতে। আর ওই তো এত কাজ কমপ্লিট করে এখন আমি যাচ্ছি আবার ও ছেলেকে রাখতে। আজকে মাস্টার যদি মালদা না যেত ওই ব্লাড টেস্টের জন্য, তাহলে তো মাস্টারমশাই যেত ছেলেকে রাখতে, আমি একটুখানি রিলিফ পেতাম। কিন্তু সেই কি আর সুযোগ আছে? আজকে যে মাস্টারমশাই যাচ্ছে মালদা, তো ছেলেকে তো আবার স্কুলে রাখতে যেতে হবে। ছেলেকে স্কুলে রেখে আসলাম, আর রেখে এসে সেই লেগেছি সংসারের কাজকর্মে। ঘরে অনেক বেশি ঝুল হয়েছে, কয়েকদিন থেকে ভাবছি যে ঝুল ঝেড়ে নেব, কিন্তু সময় সুযোগ আর হয়ে উঠছে না। কি বলুন তো, যেহেতু সব সময় আমাদের জানলা বন্ধ থাকে, এখন জানলা পর্দা সব সময় বন্ধ থাকে, তবুও কেন জানি এত ঝুল হয়, আমি তো ভেবে পাই না। সিলিং ফ্যানটা তো দেখা যায় না, মাস্টারমশাই তো অবাক হয়ে যায়, আবারও আমাকে বকা দেয় কি তুমি কি জানলা খুলে রাখো, কিন্তু আমি তো কখনো জানলা খুলে রাখি না। যখন এসি লাগানোর পর থেকে কিন্তু আর জানলাটা তেমনভাবে খোলাই হয় না, সবসময় অফই থাকে, তবুও এত বেশি ঝুল হয়। তো সবগুলোকে এখন একটুখানি ঝেড়ে নিচ্ছি। খুবই বেশি খারাপ লাগে আমার, যেহেতু রুমটাতে হোয়াইট সিমেন্ট দেওয়া, এখন অবধি আমরা কালার করিনি। এখন যেহেতু আমাদের এটা বাড়িতে থাকার কোনো পরিকল্পনা নেই, এখানে যেটুকু আমরা খরচ করব আমার ঘর থেকে বা বাড়ি থেকে সম্পূর্ণটাই শুধু বেস্ট হবে, যার জন্য আমরা কিন্তু এই বাড়ি বা রুমের পেছনে তেমনভাবে খরচ করতে চাইছি না। তো কালার যেহেতু নেই, হোয়াইট সিমেন্ট আছে, তো ওইখানে না অনেক বেশি একটুখানি ঝুল হলে কিন্তু অনেক বেশি দেখানো যায়, বা মনে হয় যে না অনেক বেশি ঝুল হয়েছে। চলুন এবার একটা নতুন বেডশিট পেতে দেয়। ওই যে বেডশিটটা ছিল না বেছানো, সেটাতে কিন্তু অনেক বেশি ঝুল পড়েছে, তারপর ধুলো ধুলো হয়ে গিয়েছিল, তো সেইটা চেঞ্জ করে এখন একটা কাঁচা বেডশিট পেতে দিচ্ছি, আর ওইটাকে কেচে নেবো আবারও সময় সুযোগ বুঝে। তো আজকে তো আর হচ্ছে না, আজকে না অনেক বেশি বেলা গড়িয়ে গিয়েছে। এখন মোটামুটি কটা বাজে বলুন তো, ওই আপনার 12:30 বেজে ক্রস করেছে, মোটামুটি 1টা বেজে যাচ্ছে। আমি যখন ভিডিও শ্যুট করছিলাম চারদিকে কিন্তু আমাদের জোহরের আজান দিচ্ছিল, এর মানে আমি বুঝেই নিয়েছিলাম যে মোটামুটি 1টা বেজে ক্রস করেছে। তো চলুন ঝটপটটা বিছানাটা পেতে নেই, তারপর মশারিটা কেচে নেব। মশারিটা কিন্তু ইম্পর্টেন্ট, আর ওটা যেহেতু শুকতে তেমনভাবে সময় লাগবে না, তো ওইটাই কেচে দেবো। তো তার আগে ভাবলাম বেডশিটটা একটুখানি পেতে দেয়, তারপরে মশারিটা কেচে দেবো। আর মশারি না কাচলে আবার হবে না, কেন বলুন তো, আমরা যেহেতু অল টাইম এসিটা অন করে রাখি না, কিছুক্ষণ অন করে রাখি, তারপর তো আবার এসি অফ করে দেই, তো মশা অনেক বেশি লাগে জানেন, মশাতে একদমই পুরো গা হাত ছেদেই দেয়। তো ওই জন্য আমরা মশারিটা সবসময় টাঙানোর চেষ্টা করি। তার উপরে মশারি টাঙানো না অনেক বেশি সেফটি, আপনারা জানেন না হয়তো, পোকামাকড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের জন্যই কিন্তু মশারি খুব বেশি সেফটি। আপনার এই মশারি যদি আপনারা টাঙিয়ে বা মশারি টাঙিয়ে যদি ঘুমান, তো দেখবেন যে না অনেক বেশি, আমাদের তো বিশেষ করে অনেক বেশি মনে হয় যে আমরা শান্তি পাই মশারিটা টাঙানোর পরে। ওই জন্য আমরা কোনো দিনও কিন্তু মশারি টাঙানোটা স্কিপ করি না। তো এই তো বিছানাটা আমার করা কমপ্লিট হলে আমি মশারিটা একটুখানি কেচে দেব।
আর বেডশিটটাকে আবারও চারপাশটাকে টান টান করে একটুখানি খুশে দিচ্ছি। ফারুক নবাব না অনেক দুষ্টু হয়েছে আজকাল, বিছানার উপরে সে লাফালাফি করে আর পুরো চাদরটাকেই কিন্তু গুছিয়ে দেয় একটা জায়গায়। তো ওই জন্য একদমই চারদিকটাকে খুব ভালোভাবে কিন্তু চারপাশটাকে আটকে দিলাম। আর এখন উপরে চলে আসলাম ঝটপটি। আমি এখানে উপরে ওই তো বললাম না, আমার দুইটা নাইটি আছে, আর মাস্টারমশাইয়ের এক দুইটার মতো গেঞ্জি আছে, তারপর তো মশারি আছে, মানে হালকা যেগুলো আজকে শুকিয়ে যাবে, আজকে যেহেতু বেলা গড়িয়ে গিয়েছে তো আজকে শুকিয়ে যাবে এমন কিছু আমি কেচে দিতে চাইছি। তারপরে আবারও তো স্নান কমপ্লিট করার পরে একটুখানি কালিয়াচক যাব। আর মাস্টারমশাই কিন্তু এর মাঝে চলেও এসেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওই আজ যেহেতু জুম্মাবার, আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে শুক্রবারের। তো মাস্টারমশাই এসে আবার সেই জুম্মা পড়তে যাবে, যার জন্য খুব ঝটপটই কিন্তু চলে এসেছিলো। আর ও যেহেতু না খেয়ে গিয়েছিল, ওর যেহেতু ব্লাড টেস্টের ব্যাপার ছিল না, তো না খেয়ে যেতে হতো সকালে একদমই খালি পেটে, তো ওই জন্য ও দেরি করেছিল না, ব্লাড দেওয়ার পরেই ঝটপট বাড়ি চলে এসেছিলো। ও না আজকাল না খেয়ে আর তেমনভাবে থাকতে পারে না, ওর না খুবই মাথা ঘোরে বা ওর শরীরটা খুব উইকনেস লাগে। ওই জন্য আমিও বারবার করে ফোন করে বলছিলাম যে তুমি ঝটপটই কিন্তু চলে আসবে, দেরি করবে না। মাস্টারমশাই তো চলে এসেছে আর ও খাওয়া দাওয়া কমপ্লিট করেছে, আর এখন কিন্তু জুম্মা পড়তে গিয়েছে। আর এর ফাঁকে জুম্মা নামাজের ফাঁকেই কিন্তু আমি ভাবলাম যে আমি আমার সংসারের কাজগুলো করে নেই, নয়তো বা এসে এসে বকা শুরু করবে। একটুখানি দেরি হয়ে গেলে আবার ওর একটা অভ্যাস আছে, একদমই সেই শুরু করবে বকাশকা। তো চলুন আমি ঝটপট কাজগুলো করি। আচ্ছা, আমি যে আপনাদের সাথে এত সুন্দর সুন্দর কাজগুলো শেয়ার করি বা ভিডিওগুলো শেয়ার করি, আপনাদের কি ভালো লাগে? আশা করি যে কিছু জনের অবশ্যই ভালো লাগবে, হয়তো বা ওর মাঝেও কিছুজন থাকবে যাদের হয়তো নাও ভালো লাগতে পারে। তো আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তাদের জন্য একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশ ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর ছোট্ট একটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর সুন্দর দেখে একটা কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়তে না আমার ভীষণ ভালো লাগে। তো প্লিজ এই তিনটা কাজ করতে ভুলবেন না, আপনারা পাশে থাকলেই তো আমি এগিয়ে যাব, তাই না বলুন? আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে তো আমার ভালো লাগবে না নেক্সট কাজগুলো করতে বা নেক্সট ভিডিওগুলো করতে। আর আপনারা যদি আমার সাথে না থাকেন, আমার পাশে না থাকেন, তাহলে তো এমনি শুধু শুধু আমার ভিডিওগুলো করতে একদমই ভালো লাগবে না। তো প্লিজ আপনারা একটুখানি পাশে থাকবেন, একটুখানি আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট অনেক বেশি দরকার। তো চলুন আমার কাচাকুচি হয়ে গিয়েছে, আমি ঝটপট মশারিগুলো দিয়ে দিই। আর এই না, এই জিনিসটা আমার খুবই বেশি বাজে লাগে, সেটা হচ্ছে যে মশারি আমি কোন দিক থেকে আমি শুকতে দেবো আর কোনটা কোন দিক থেকে করব। মশারিগুলো যেহেতু বড় হয়, এভাবে করতে গিয়ে না অনেকবার তো নোংরাও হয়ে যায়। আজকেও সেই তেমনই হয়েছে, নিচের দিকটা অনেকটা বেশি নোংরা হয়ে গিয়েছে। আবারও আমাকে মগ নিয়ে জল নিয়ে কিন্তু সেটাকে ধুয়ে দিতে হবে। তো চলুন ফাইনালি অনেক এ করার পরে, চেষ্টার পরে কিন্তু মশারিটা আমি মেলে দিতে পেরেছি বা শুকতে দিতে পেরেছি। আর আমার যেহেতু তারটা অনেক বেশি নিচু, যার জন্য আরও বেশি লোভে গিয়েছে, কিছু করার নেই। তো চলুন মশারিটা আমার দেওয়া হয়েছে, এখন যেই দু একটার মতো জিনিস আছে সেইগুলোকেও একটুখানি রোদে দিয়ে দিই, আবারও তো স্নান করতে হবে।
এখন একটুখানি রেডি হয়ে নিচ্ছি। এই যে বলেছিলাম না কালিয়াচক যাবো, এর মাঝে কিন্তু আমি স্নান কমপ্লিট করেছি, একটুখানি খেয়েও নিয়েছি। শুধুমাত্র যে কালিয়াচক যাব তা কিন্তু না, মাস্টারমশাই আমি মিলে ছেলেকে নিতে যাব। ওখান থেকে একটু আমার পার্সোনালি কিছু কাজ আছে কালিয়াচকে, সেইটা করে নেব। সাথে ছেলের চুলও কাটানোর একটা ব্যাপার আছে, দেখি কি কি করতে পারি, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তো চলুন, এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর ঝটপটই কিন্তু রেডি হয়ে নিয়েছি, কেননা ওর 3টায় ছুটি দেয় ফারুক নবাবের। ওই 3টা থেকে 3:15টার মধ্যে কিন্তু ওর ছুটি দিয়ে দেয়, যার জন্যই আমরা ঝটপটি বেরিয়ে যাচ্ছিলাম। আর এখানে মাস্টারমশাই গাড়িটা রেখে, আমি গাড়িটা রেখে দিয়েছিলাম ছেলেকে রেখে এসে, আর এখন মাস্টারমশাই বার করে দিচ্ছে। তো এই যে আমরা পেছনের রাস্তাটা দিয়ে চলে যাচ্ছি, অনেকে কিন্তু এটা সোনারপাড়া বলে, অনেকে আবার হিন্দুপাড়া বলে। এটা দিয়ে প্রত্যেক দিনই কিন্তু আমার যেতে হয় ছেলেকে রাখতে বা নিয়ে আসতে। আর যাচ্ছিলাম, আর এর ফাঁকে কিন্তু মাস্টারমশাই বলছিল ওর না কাঁধে ব্যথা করছে, এই যে ব্লাড দিয়েছে না আজকে, তো যার জন্যই নাকি ওখানে ঝিনঝিন করছিল। তো একটুখানি আমি আবারও হাত দিয়ে দাবিয়ে দিচ্ছিলাম। তো চলুন নিয়ে আসি ছেলেকে। ফারুক নবাবের ছুটি হয়ে গিয়েছে, এখন বাড়ির পথে যে দেখছেন কত ছোট ছোট বাচ্চা টুকটুক করে পায়ে হেঁটে যাচ্ছে। এরা না সব গাড়ির বাচ্চা, মানে এদের জন্য ম্যাজিক বা গাড়ি এসব যায়, তো এই ভ্যানের বা গাড়ির বাচ্চা, তো ওরা টুকটুক করে যাচ্ছিল। আর এখানে আমরা ফারুক নবাবকে না দুইটা মিষ্টি নিয়ে দিয়ে দিচ্ছিলাম, কেননা ও সেই সকালে খেয়ে এসছে, তারপর তো টিফিন অবশ্য দেয়, টিফিনে একটুখানি খেয়েছে হয়তো বা, তবু আমি এখানে বড় দেখে দুটো মিষ্টি নিয়ে দিয়ে দিলাম, কেননা ওর চুল কাটাবো জানেন। তাই তো আমরা নিউ মার্কেটে আসলাম, জুতা মার্কেটের উপরে এলাহাবাদ ব্যাংক আছে না, I think এলাহাবাদই ব্যাংক বলে ওইটাকে, আমার একদমই শিওর না। তো যাই হোক, ওই ব্যাংকের উপরে যে দুইতলা আছে না, ওইখানেই কিন্তু ওর চুল কাটিয়ে নিব। আর এটা কোন জায়গা আপনারা বলুন তো, আমার কালিয়াচকের ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্য হয়তো চিনতে পারবেন। আপনাদের কাছে আমার এটা একটা কোশ্চিন থাকলো যে আপনারা বলবেন যে এই জায়গাটা কোথায়, যে এটা এখন আপনাদের সাথে যে ভিউটা আমি শেয়ার করছি এক্স্যাক্টলি কোথায়, আপনারা বলবেন কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের অপেক্ষায় রইলাম কমেন্টের। আর এই যে ছেলেকে ঢুকিয়ে দিয়েছে ভেতরে, আর সেই একদমই কি ক্লিপস স্লিপস দিয়ে একটুখানি ওর চুলটাকে সামনের দিকটা বেঁধে দিয়েছে, মানে আগে সাইডের যে চুলগুলো না সেইগুলো কি ছোট করে নিচ্ছে, তারপর সাইজ করে নিচ্ছে। তো এই যে মেশিনটা দিয়ে দিয়েছে না, সেইটা দিয়েই কিন্তু করে নিচ্ছে। আগে তো ফারুক নবাব সেই কান্না করতো জানেন, চুল কাটা নিয়ে একটা আমাদের মস্ত বড় মাথা ব্যথা থাকতো। মাঝে মাঝে নাপিতদের তো আমরা বাড়িতে ডেকে নিয়ে চুল কাটাতাম, অনেক বেশি কান্না করতো। আর দেখুন না মাশাআল্লাহ কত বড় হয়েছে এখন, অনেক বেশি ওর সাহস হয়ে গিয়েছে, নিজে থেকে বলে আমি কিন্তু পার্লারে গিয়ে চুল কাটবো পাপা, আমি কিন্তু এমন করে চুল কাটবো পাপা, আমি কিন্তু অমন করে চুল কাটবো পাপা। মানে ওই যে মোবাইলে সব দেখে না, সেসব দেখে কিন্তু শিখে নিয়েছে আমি স্টাইল করে চুল কাটবো হেন তেন। তবুও তোর পাপা বলে তুমি মাস্টারের বেটা, তুমি টিচারের বেটা, তুমি এমনভাবে চুল কাটবে সবাই তো বকা দেবে বা সবাই দুষে নেবে, এমন অনেক কিছু বলার পরেও ফাইনালি ছেলের আবদার পূরণ করার জন্য পার্লারে নিয়ে এসেছিলাম চুল কাটতে। আলহামদুলিল্লাহ বেশ অনেক সুন্দর করেই চুলটা আমার সুন্দর করে কিন্তু চুলটা কাটা হয়েছে। চুল কাটিয়ে বাড়ি আসার পরে আর তেমনভাবে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। খাওয়া দাওয়া করে আমরা ভীষণ ক্লান্ত ছিলাম, সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন দেখুন না, সন্ধ্যা 6:30টার পরে কি ঝুম বৃষ্টি হচ্ছিল, সেটা আর আপনাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখুন না, ধোঁয়া ওঠা বৃষ্টি হচ্ছে। আমার মনে হয় বছরের এটা সেরা বৃষ্টি যেটা কিনা আজকে হচ্ছে। আর আপনাদের ওইদিকে কী অবস্থা একটুখানিও জানাবেন। চলুন তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।